লিটন ভালো আছো?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ, এই তো ভালো।
কি অবস্থা আছে?
হ্যাঁ
মাশাআল্লাহ, স্লোপ আছে।
আছে।
আচ্ছা, এটা কয় সেন্টি পর দিছো এই জিদার থেকে? একটু দেখাও দেখি। জিদার থেকে কয় সেন্টি?
পনেরো পনেরো সেন্টি।
পনেরো সেন্টি। এটা কিসের পয়েন্ট দিছো?
এটা মাকসালা বেসিং।
মার্কসালা বেসিং না? আচ্ছা, ওদিকে যাও, ওদিকে যাও। এই দিক দিয়ে ওটি দুটো ফর্টি ফাইভ ইউজ করছো না?
হ্যাঁ, এটা এলবোর বদলে দুই forty five use করা বেটার।
forty five use করাই সবচেয়ে বেটার, তাই না?
হ্যাঁ, লং হয়।
হ্যাঁ, লং হয়।
হ্যাঁ হ্যাঁ,
এলবোর সাথে ফর্টি ফাইভ ভালো আছে। তারপর ওখানে যাও। এটা কিসের পয়েন্ট দিছো?
এটা আপনার রুমের জন্য পানি নিরসনের জন্য,
আচ্ছা
এই কারণে এটা এই ছাপায়াটা দেওয়া হয়েছে।
আচ্ছা, waste water, waste water.
wash water
ওখানে কি ইউজ করছো?
এখানে ওয়াই ইউজ করছি, ওয়াই ইউজ করে তার সাথে এক ফর্টি ফাইভ দিয়ে এটা উঠে দিছি।
ওয়াই ইউজ করছো না? আচ্ছা, ওখানে একদম বাইরে না?
আর এটা একদম বাইরে
আচ্ছা, সো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কাজগুলো করার পর আমরা দেখেন এই যে এর ভেতরে কিন্তু পানি দিছি, এই যে পানি দিছি টেস্টিং এর জন্য।
টেস্টিং এর জন্য।
যদি লিক থাকে বা কোনো কিছু থাকে আমরা কিন্তু এখনই জিনিসটা বুঝে যাব, ঠিক আছে? তো এই যে দেখেন আমরা দেখতেছি, আর বাহিরে কিন্তু আমরা মোটামুটি এই যে দেখেন একটা বোন প্লাক অর্থাৎ ছাদটা মেরে দিছি, ঠিক আছে? আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতে। লেভেল ঠিক আছে, স্লোপ আছে।
হুম,
আচ্ছা, এটা কয় সেন্টি পর দিছো জিদারের থেকে অর্থাৎ দেওয়াল থেকে?
এটা এটা একটু বেশি দেওয়া আছে, এটা বিশ সেন্টি হওয়া, ওটা গড়ালাই বলে দিছে।
হ্যাঁ, বিশ বিশ সেন্টি নিব।
হ্যাঁ
আচ্ছা যাও, এটা হলো মাকসালান না?
হ্যাঁ, এটা কিচেন, দুটা কিচেন এখানে,
এটাও কিচেন, অর্থাৎ দুইটা কিচেন। তো দর্শক এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা পানি দিছি, ঠিক আছে? এখানে জন্য ওইদিকে যাও। এই যে আমরা এখান থেকে এদিক দিয়ে এদিক দিয়ে ওটা ওটা দেখাও দেখি,
এটা আছে, সমস্যা নাই।
স্লোপ ঠিক আছে না?
হুম,
আচ্ছা, কত কত দিছো দেখি ওই জিদারের থেকে?
ওয়ান মিটার, এই যে ওয়ান মিটার, এখান থেকেও আছে ওয়ান মিটার, এক ওয়ান মিটার।
আচ্ছা, এক মিটার, এদিক থেকেও এক মিটার না?
আপনার এটা হলো এই যে, এই যে একদম বরাবর,
আচ্ছা, এটাতে একটু লেভেল বাজাও তো দেখি ভাই, লেভেল ঠিক আছে? আচ্ছা, ওই পাশে বাজাও দেখি,
আর এই পাশে
এই পাশে ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু আমরা পানি দিছি যাতে দেখা যায় যে কোন দিকে কি আছে। যে এখানে আমরা কিন্তু একটা সেনেটারি সেনেটারি টি ইউজ করছি, করার পরে এদিক দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা এই যে লাগাই দিছি।
সিনাটি এসটি ইউজ করা হয়েছে, এটা বাইরে দেওয়া আছে
এখানে কিন্তু আর একটা পয়েন্ট আছে, যেটা এই যে এই পয়েন্টটা আমরা এদিক দিয়ে নিয়ে আসে মোটামুটি এই জায়গাটা আমরা কিন্তু একদম বন্ধ করে দিয়ে ওয়াটার অর্থাৎ পানি দিয়ে দিছি, যাতে দেখি কোনো লিক আছে কিনা।
উপকার।
আর আমরা সবসময়ের জন্য নিপ্রো যে গাড়াটা সৌদির, সেই নিপ্রো গাড়াটা আমরা ইউজ করি।
এ দেন দেন ভরে দেন দেন,
আচ্ছা দর্শক, এই হলো আমাদের প্রজেক্ট যেখানে আমরা কাজ করতেছি।
পানি দেখ গ্যাস করিচ্ছে এটি,
এই যে দেখতে পাচ্ছেন এই হলো প্রজেক্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখছো কি হাওয়া, দেখ দেখছো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।